হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো Oltef M এই সাসপেনশনটির কিন্তু সম্পূর্ণ বিস্তারিত বিবরণ। তো বন্ধুরা, এই যে Oltef M এটা কিন্তু চাইল্ড বা বাচ্চাদের জন্য কিন্তু তৈরি হয়ে থাকে এবং এর মধ্যে কিন্তু অফলক্সাসিন, মেট্রোনিডাজল এবং সাইমেথিকন থাকে এর মধ্যে। এবং অফলক্সাসিন হচ্ছে কিন্তু এটা একটি অ্যান্টিবায়োটিক কুইনোলোনস গ্রুপের, মেট্রোনিডাজল কিন্তু এটা অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি অ্যামিবিক আমাশার জন্য ব্যবহার হয়ে থাকে এবং যে কোনো ইনফেকশনের জন্য ব্যবহার হয়ে থাকে। সাইমেথিকন কিন্তু গ্যাসের সমস্যা ঠিক করে থাকে, এছাড়াও কিন্তু পেটে ব্যথা কমিয়ে থাকে। তো এটা সাধারণত কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু পেটের infection, gastrointestinal tract infection, gum বা মাড়ির ইনফেকশান, এছাড়াও স্কিন ইনফেকশান, লাংস ইনফেকশান, পেটের যে কোনো ইনফেকশান কিন্তু ব্যবহার হয়ে থাকে। এছাড়াও কিন্তু স্পেশালি ডায়রিয়ার ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে, যেহেতু এর মিক্স অ্যান্টিবায়োটিক। তো ডায়রিয়া এবং ডায়রিয়ার সাথে যদি ব্লাড বেরিয়ে থাকে সেই সমস্ত ডায়রিয়ায় কিন্তু এটা খুব খুব ভালো কাজ করে থাকে। এবং এটা ব্যবহার করলে অবশ্যই দিনে দুবার ব্যবহার করতে হয় এবং 5 ml করে ব্যবহার করতে হয় এবং অবশ্যই 6 মাসের ঊর্ধ্বে এবং 5 বছরের মধ্যে বাচ্চাদের এটা ব্যবহার করতে হয়। এবং এটা খাওয়ান 30 মিনিটের মধ্যে যদি ভমিটিং করে দেয় বা বমি করে দেয় তাহলে কিন্তু পুনরায় কিন্তু তৎক্ষণাৎ ফের আপনার পুনরায় আরেকটি ডোজ গ্রহণ করাবেন এটা। এবং এটা খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনেই কিন্তু খাওয়াবেন। এবং এটা খাওয়ালে যদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া, বমি বমি ভাব, গা গোলানো এবং মাথা ঘোরার মতো সমস্যা বা অ্যালার্জি, র্যাশ কোনো কিছু সমস্যা দেখা দেয় তৎক্ষণাৎ এটা বন্ধ করে দেবেন। এবং এই ড্রপটা কিন্তু দেখতে পাচ্ছেন লিফোর্ড কোম্পানির হয়ে থাকে এবং 75 টাকা দাম হয়ে থাকে। তো বন্ধুরা, এই ড্রপ বলছি এটা তো বন্ধুরা এটা একটি সিরাপ বা সাসপেনশান। তো এটা আপনারা বাচ্চাদের কিন্তু স্পেশালি পাতলা পায়খানা বা আমাশার ক্ষেত্রেও কিন্তু ব্যবহার হয়, সবথেকে বেশি পরিমাণে ব্যবহার হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।